প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে a plus one by a equal হচ্ছে 4 হলে a minus one by a whole স্কোয়ারের মান কত? চারটি অপশন দেওয়া আছে, সমাধান করতে হবে। তো দেওয়া আছে যে জিনিসটা, এটা আগে লিখতে হবে, a plus one by a equal 4। প্রদত্ত রাশি অর্থাৎ যে রাশিটার মান বের করতে হবে সেটা আমরা লিখব। এখন এখানে আমাদের a minus one by a whole square আছে, এইটাকে আমরা তুলনা করব এই জিনিসটার সাথে a minus b whole square. তো এইটার অনুসিদ্ধান্ত আমরা কি জানি? A plus b whole square minus 4ab। তো এইটার সাথে যদি আমরা তুলনা করি সেক্ষেত্রে আমরা এটাকে লিখতে পারি কি যে এ প্লাস বি, অর্থাৎ যেহেতু এখানে বি হচ্ছে ওয়ান বাই এ সেটা লিখবো। তাহলে এ প্লাস বি হলো, এখানে স্কোয়ার আছে এখানে স্কোয়ার দিব, a plus b whole square, এরপর হচ্ছে মাইনাস চিহ্ন হবে 4a, এ হচ্ছে এ, বি হচ্ছে ওয়ান বাই এ। এটা আমরা কেটে দিতে পারি, যেহেতু এটা হচ্ছে উপরে এটা হচ্ছে নিচের, এ এ ভাগ হয়ে কাটা। A plus one by a এটার মান দেওয়া আছে 4, উপরে স্কোয়ার হবে মাইনাস 4, তাহলে 4-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 16 মাইনাস হচ্ছে 4, 16 থেকে 4 গেলে হচ্ছে 12। এটি হচ্ছে আনসার। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটি? এই যে 20, সরি খ নাম্বার 12।